আইসিসি থেকে এবার বড় সুখবর পেতে যাচ্ছে Bangladesh cricket দল। বিশ্বকাপ নিয়ে নতুন সিদ্ধান্ত আসতে যাচ্ছে শীঘ্রই। টাইগারদের জন্য অদল বদল হতে পারে পুরো বিশ্বকাপের সূচি, যেটা বাস্তব হলে কপাল খুলে যাবে লিটন মুস্তাফিজদের। সাথে সহজেই পৌঁছে যেতে পারবে সুপার এইটে। বিশ্বকাপ নিয়ে তবে কি এমন সুখবর পেতে চলেছে বাংলাদেশ, সেটাই জানবো রিপোর্ট।
বিসিবির সাথে আরও একবার আজ বৈঠকে বসে আইসিসি। প্রায় এক ঘন্টা আলোচনায় বেশ কিছু প্রস্তাব দেয় ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা, কিন্তু সেগুলো উপেক্ষা করে নিজেদের সিদ্ধান্তে অনড় থাকে Bangladesh cricket বোর্ড। সাফ জানিয়ে দেওয়া হয় ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে যাবে না টাইগাররা। আর এই সিদ্ধান্ত জানিয়ে দেওয়ার পর এখন নতুন করে ভাবতে হচ্ছে আইসিসিকে, আর সেখানেই এবার বড় পরিবর্তন আনতে পারে তারা। বিশ্বকাপে বাংলাদেশকে খেলানোর জন্য বড় সিদ্ধান্ত নিতে হতে পারে আইসিসিকে, সেটা হলে কপাল খুলে যেতে পারে লিটন দাস বাহিনীর। অপেক্ষাকৃত দুর্বল প্রতিপক্ষের সাথে ম্যাচ খেলতে পারে টিম টাইগার্স। এক মুস্তাফিজুর রহমানের ইস্যুর পর রীতিমতো তোলপাড় সৃষ্টি হয় বিশ্ব ক্রিকেটে। বিশেষ করে বিসিসিআইয়ের আধিপত্য বন্ধ করতে কঠিন জবাব দেয় বিসিবি। জানিয়ে দেওয়া হয় বিশ্বকাপ খেলতে ভারতের মাটিতে যাবে না বাংলাদেশ। আর শেষ মুহূর্তে এমন সিদ্ধান্ত নেওয়ায় আইসিসিকে পড়তে হয়েছে নতুন বিপদে। আপাতত টুর্নামেন্টের গ্রুপ সিতে আছে বাংলাদেশ, সেখানে তাদের প্রতিপক্ষ সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের সাথে নেপাল ও ইতালি। টাইগারদের গ্রুপ পর্বের প্রথম তিনটি ম্যাচ হওয়ার কথা কলকাতার ইডেন গার্ডেনে, আর নেপালের বিপক্ষে ম্যাচটি হওয়ার কথা মুম্বাইয়ে। যেহেতু এই মুহূর্তে বাংলাদেশ ভারতের মাটিতে যাবে না, তাই যদি ভেন্যু পরিবর্তন করতে হয় তবে সব প্রতিপক্ষের ম্যাচগুলোও সরাতে হবে। সেখানে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল ও ইতালির অনীহা থাকতে পারে, কারণ তারা ভ্রমণ ক্লান্তি নিয়ে ম্যাচ খেলতে চাইবে না। তাই এখন বিকল্প ভাবনা ভাবতে হচ্ছে আইসিসিকে। সেক্ষেত্রে আপাতত বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার পাশাপাশি গ্রুপ চেঞ্জের কথা ভাবছে তারা। বিশ্বকাপে বি গ্রুপে আছে শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড, ওমান এবং জিম্বাবুয়ে। যে গ্রুপের ম্যাচগুলো হবার কথা আছে শ্রীলঙ্কার মাটিতে, তাই এখন প্রতিপক্ষ পরিবর্তন করতে পারে আইসিসি। গুঞ্জন আছে এখান থেকে অস্ট্রেলিয়াকে নিয়ে যেতে পারে বাংলাদেশের বর্তমান গ্রুপ সিতে, আর টাইগারদের আনা হতে পারে বি গ্রুপে। এতে করে তাদের সবগুলো ম্যাচ শ্রীলঙ্কায় আয়োজন সম্ভব হবে। সেটি বাস্তব হলে কপাল খুলে যাবে লিটনদের। প্রথমত এই গ্রুপে তখন দুই বড় দল হবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। তাছাড়া শক্তিমত্তা বিবেচনায় এই দুই দলের চেয়ে অনেকটাই পিছিয়ে আয়ারল্যান্ড, ওমান এবং জিম্বাবুয়ে। সেখান থেকে সুপার এইটে কোয়ালিফাই করাও সহজ হয়ে যাবে তাদের জন্য। এর পাশাপাশি শ্রীলঙ্কার কন্ডিশনও বেশ পরিচিত টাইগার ক্রিকেটারদের জন্য। কিছুদিন আগে তাদের মাটিতে গিয়ে তাদের বিপক্ষে সিরিজ জিতে এসেছে লিটন মুস্তাফিজরা। অন্যদিকে বাংলাদেশ যদি সি গ্রুপে থাকে, সেখানে ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের পাশাপাশি নেপালও চ্যালেঞ্জ জানানোর সক্ষমতা রাখে সবাইকে। সেখান থেকে আবার তুলনামূলক কঠিন হবে সুপার এইটে ওঠা। তাই আপাতত বলা চলে বাংলাদেশকে যদি শেষ পর্যন্ত বি গ্রুপে সরিয়ে নেয় আইসিসি, তাহলে সেটি দারুণ ব্যাপার হবে লিটনদের জন্য। বিসিবির সাথে আরও একবার আজ বৈঠকে বসে আইসিসি। প্রায় এক ঘন্টা আলোচনায় বেশ কিছু প্রস্তাব দেয় ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা, কিন্তু সেগুলো উপেক্ষা করে নিজেদের সিদ্ধান্তে অনড় থাকে Bangladesh cricket বোর্ড। সাফ জানিয়ে দেওয়া হয় ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে যাবে না টাইগাররা।